ধন্য তুমি বাকপ, ধন্য তোমার জয়যাত্রা। এখনই সময় তোমার শুধু সামনে এগোবার। আমরা আছি, আমরা থাকব তোমার পাশে চিরকাল। শুরু হোক তোমার কর্মচঞ্চলতা, শুরু হোক তোমার ব্যাপ্তি, যেখানে নেই কো শেষ, আমরা গড়ব নতুন সোনার বাংলাদেশ। মানুষের মুখে মুখে গৌরব গাথার প্রতিটি স্তরে থাকবে আমাদের বাকবের নাম। বাকপ আছে অন্যায় অসৎ দুর্বৃত্তায়ন হটাতে, বাকপ আছে কর্মে, সাফল্যে আর মানুষের মননে। জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি যেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। কর্ম যেখানে অযথা, সম্মান যেখানে ক্ষীণ, অর্জন সেখানে বৃথা। বাকপ এসেছে উন্মুক্ত সাহিত্য চর্চায়, দেখে দেখে জনে জনে শিখবে, যতদূর সম্ভব অর্জন করে নিবে। এগিয়ে যাবে তারা বাকবের ছায়ায়, বলবে সুরে সুরে গাইবে গান। আমরা আছি অনন্তকাল, আমরা ধরব শক্ত হাতে আমাদেরই বাকবের হাল, বাকবের হাল, বাকবের হাল।